অবহেলিত। এই গ্রামের মেয়ে বিয়ে দেওয়া যায় না, এই গ্রামের কোনো আত্মীয়তা করতে আসে না। এই আজকে আমার এই 13 বছর জিজ্ঞাসা করেন যে এদিক দিয়ে একটা রাস্তা হয়েছে, ঠাডালিয়া যাওয়া যায়, সিরাজচর যাওয়া যায়, এখান দিয়ে সিএনজি অটো দিয়ে এই পর্যন্ত আসা যায়, আসা যায় সিএনজি অটো দিয়ে। শুধু বর্ষাকালে পানির স্রোতের কারণে এই ব্রিজটি একবার বৃষ্টি ছিল নতুন, একবার ব্রিজটা ডেবে গেছে। আপনি জিজ্ঞাসা করেন, আমরা চেষ্টা করি কাঠ বাঁশ দিয়ে, আমরা চেষ্টা করি হুন্ডা মোটরসাইকেল অটো নেওয়ার চেষ্টা করছি, কিন্তু পারি না। কারণ এখানে কাজ করতে হইলে আপনাকে একেবারেই যে আপনার লং টাইম যাতে টিকে সে ব্যবস্থা করতে হবে। আমার হরিণা বাজার খোলা থেকে ভবানীপুর এই রাস্তাটায় দুইটা কালভার্ট এবং ভবানীপুর কবরস্থান ওইখানে একটি কালভার্ট, এই তিনটে কালভার্ট দিলে আমার এই রাস্তাটা টিকে যাবে, আর কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। আর আমি হ্যাঁ, আর আজকে সবুর ভাইকে বলা হয়েছে যে আমার বাজার হরিণা বাজার খোলা, ইমু স্যার জানে, সবুর ভাই জানে, আমাদের ইউনিয়নের আমাদের উপজেলা সবাই জানে যে রাস্তাটা কাজ বন্ধ হয়ে আছে। এটা উপজেলা থেকে বলা হয়েছে, সবুর ভাই তাৎক্ষণিক নির্দেশ দিয়ে দিয়েছে ইউনুকে এটা দেখার জন্য, যাতে খুব দ্রুত এই রাস্তার কাজ, ব্রিজের কাজটা শুরু হয়। কারণ এই ব্রিজের কাজটা শুরু না হলে আমাদের এই 3-4 গ্রামের মিনিমাম 10 থেকে 15 হাজার লোকের যাতায়াতের অসুবিধা হচ্ছে। আমি সবুর ভাইকে অনুরোধ করব, আমাদের সিরাজচর সবুর ভাইয়ের কাছে অলরেডি সাবেক এমপি সাহেবের ডিউ লেটার দিয়ে সবুর ভাই আপনাদেরকে পাঠিয়েছেন। আমি আপনাদেরকে কিন্তু বলেছিলাম যে আপনাদের একটি সুখবর আছে, তিনটি রাস্তা সবুর ভাই নিজে পাঠিয়ে এলজিআরডি মন্ত্রণালয়ে, এলজিআরডি অফিসে পাঠিয়ে নিজে ফোন করে বলে দিয়েছে রাস্তাগুলো পাশ করানোর জন্য। যেহেতু সবুর ভাই এবার এমপি হয়েছেন, অবশ্যই আপনাদের আমার ইউনিয়নের রাস্তাগুলো সম্পূর্ণ হবে আমার বিশ্বাস। তবে আমি রাস্তার ডায়াগ্রামটা বলে দিচ্ছি, আমি সবুর ভাইকে রাস্তার ডায়াগ্রামটা বলে দিচ্ছি। রাস্তাটা হবে বাজার খোলা সরকার বাড়ি হতে নয়াচর গুদারাঘাট হয়ে ঠেটালিয়া হয়ে ভবানীপুর। এটা আমি আপনাদেরকে বলি, এটা ডায়াগ্রামটা বললাম। আজকে সিদ্ধান্ত হয়েছে আমরা আগামীকাল অথবা আগামী পরশুদিন আমাদের যত আওয়ামী লীগের নেতা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যত নেতাকর্মী আছে এবং ইউনিয়নের আমাদের ইউনিয়ন পরিষদের সদস্য আছে, তাদেরকে নিয়ে বসে কোন রাস্তা, কোন মন্দির, কোন মসজিদ, কোন ঘাটলা দরকার আপনারা আমাকে বলবেন। সবুজ সাহেব আমাদেরকে বলে দিয়েছেন চেয়ারম্যানদেরকে, আমরা তাকে লিস্ট দিয়ে দেব। 3 বছরের মধ্যে উনি বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।
আপনারা মাঠ চেয়েছেন কীর্তনের জন্য, কীর্তনের জন্য মাঠ চেয়েছেন। যদি আপনাদের জমি থাকে, আমিও ইঞ্জিনিয়ার সাহেবকে, আমাদের এমপি মহোদয়কে, নবনির্বাচিত এমপি মহোদয়কে অনুরোধ করব, আমাদের এই খেটালিয়াবাসীর একটা মিনিমাম একটা মাঠও যাতে ভরাট করে দেওয়া হয় তাদের কীর্তনের জন্য। পরিশেষে আমাদের, আপনারা বুঝতেই পারতেছেন যে ইঞ্জিনিয়ার আব্দুল সবুর একজন ইঞ্জিনিয়ার, সে সারা বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং অ্যাসোসিয়েশনের সভাপতি। উনি যদি এমপি নাও হন, এমপি নাও হতেন, তারপরে ওনার কথায় পাঁচগাছিয়া না, এমন 50টা পাঁচগাছিয়া ইউনিয়ন উন্নয়ন করা ওনার পক্ষে সম্ভব। আমি জানি না আমি কতদিন থাকবো, তো সবুর ভাইকে অনুরোধ করব যাতে আমাদের এই পাঁচগাছিয়া একটা অবহেলিত, এখান থেকে অন্য থানায় যাওয়ার কোনো রাস্তা নাই। এটা এই রাস্তাগুলো যে রাস্তাতে ঢুকবেন এটাই এন্ড, এটার পরে কোনো রাস্তা নাই। আমি অনুরোধ করব এই ইউনিয়নের দিকে আপনি তাকাবেন এবং এই ইউনিয়নের প্রতি লক্ষ্য রাখবেন, কারণ এই ইউনিয়নে আপনার আমাদের প্রায় 3 থেকে 4 হাজার আপনার হিন্দু পরিবার আছে। তারা আপনার নৌকাকে পছন্দ করে, নৌকাকে ভালোবাসে, তারা আপনাকে, শেখ হাসিনাকে পছন্দ করে। আপনি যদি তাদের পাশে থাকেন, তারাও আপনার পাশে থাকবে। এই আশা এবং এই বক্তব্য রেখে আমি বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।